আমরা মোটামুটি হচ্ছে আমাদের বুকিংসের ডাটাগুলোকে লোড করার কাজটা করছি। এখন এটা সত্যি সত্যি আসছে কিনা এটা যদি আমরা ক্লায়েন্ট সাইডে দেখতে চাই, ফার্স্টে হচ্ছে আমরা এখানে একটা কাজ করতে পারি। বুকিংসের লেন্থগুলোকে হচ্ছে আমরা এখান থেকে বুকিংসের লেন্থগুলোকে আমরা হচ্ছে দেখতে পারি। লেন্থ এটাকে দেখলাম, দেন আমরা এটাকে সেভ দিচ্ছি। তো সেভ দেওয়ার পর হচ্ছে আমরা এখানে পাঁচটা জিনিস দেখতে পাচ্ছি। অনেক সময় একটা জিনিস হইতে পারে, দেখি আমরা সেটা এখানে যদি আমরা রিলোড দিই তখন হচ্ছে এখানে কিছুক্ষণের জন্য ডাটা চলে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যাবে আপনার এখানে ডাটা জিরো হয়ে যাবে, আর আবার হচ্ছে এখান থেকে একটা এররও দিতে পারে। তো ফার্স্টে হচ্ছে এররটা দিতে পারে হচ্ছে আমরা এখান থেকে একটা জিনিস সবসময় ইউজ করব, অপশনাল চেইনিং এই জিনিসটা। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে আরেকটা জিনিস, যদি আপনার এখানে জিরো চলে আসে, মানে জিরোই আছে আর কিছু আসতেছে না, আমরা তারপরেও দেখি বুকিংসে গেলাম, পাঁচটা জিনিস আসছে এখান থেকে। এটা আচ্ছা প্রবলেমটা হচ্ছে না যদি হয়। আর এমনিতে আমরা হচ্ছে এখানে একটা প্রাইভেট রাউট ইউজ করব, কারণ হচ্ছে আমরা এখানে তখনই যাইতে পারবো যখন আমরা লগ ইন অবস্থায় থাকবো। আর হচ্ছে সাপোজ আমরা যদি এখান থেকে জিনিসটাকে লগ আউট করে দিই তখন কি হয়, আমরা সাপোজ যে এখানে লগ আউট করে দিচ্ছি, ঠিক আছে, লগ আউট করছি তখন জিরো হচ্ছে, কিন্তু আমার এখানে বুকিংসের ডাটাগুলো কিন্তু মানে বুকিংসের পেজটাতে চলে আসছে। আমরা তো বুকিংয়ের পেজে আনতে দিব না, আর যখন সে লগ ইন থাকবে না। আমরা এখান থেকে আবার হচ্ছে লগ ইন করতে হবে। আগে কি আইডি দিছিলাম, সম্ভবত মামা ভাগিনা, তো মামা রিড, দেন হচ্ছে ভাগিনা.com, দেন হচ্ছে এখান থেকে আমরা সম্ভবত পাসওয়ার্ড এটা দিছি, দেখি তো এটা হয়ে যাওয়ার কথা। ওকে, লগ ইন সাকসেস হয়েছে। তাহলে হচ্ছে এখন হচ্ছে বুকিংসে গেলে বুকিংসের ডাটাগুলো আসতেছে, মানে বুকিং পেজটা আসতেছে। তো আমরা এর জন্য হচ্ছে একটা কাজ করে ফেলি, আমরা আমাদের হচ্ছে এখানে রাউটে চলে যাই। রাউট কোথায় আছে আমাদের, এখানে রাউট আছে, রাউটে চলে গেলাম। অ্যান্ড এখান থেকে আমরা একটা কাজ করে ফেলি, এখানে একটা প্রাইভেট রাউট নিয়ে নিই, প্রাইভেট রাউট .jsx দিচ্ছি আর RSC দিব, দিলাম এখানে RSC। তারপরে হচ্ছে এখান থেকে আমাদের এখানে একটা চিলড্রেন আসবে, একটা বলতে পুরো ওয়েবসাইটটা এখানে আসবে, পুরো ওয়েবসাইট না মানে যাকে যাকে আমরা এই কাজটা দিতে চাইবো তারা হচ্ছে আসবে, যে পেজকে দিতে চাইবো। তো চিলড্রেন আমরা এখানে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে আমরা যে কাজটা করব, আমাদের ইউজারকে নিতে হবে। তো সেজন্য হচ্ছে আমরা এখানে ইউজারকে নিয়ে নিব। তারপর এখান থেকে ইউজারের আমরা নেওয়ার জন্য ইউজ কনটেক্সট এটাকে ইউজ করব, এর মধ্যে অথ কনটেক্সটকে আমরা নিয়ে আনবো। তারপরে এখান থেকে আমরা ফার্স্টে একটা কাজ করতে পারি। এখানে আরেকটা জিনিস আমরা হচ্ছে এখানে আমাদের একটা লোডার আছে, রাইট, আমরা হচ্ছে লোডারটাকে নিতে পারি। তো সেটা ছিল হচ্ছে লোডিং সম্ভব।
ওকে, লোডিং এটা ছিল। তারপর হচ্ছে আমরা এখান থেকে আরেকটা কাজ করি, ফার্স্টে হচ্ছে আমরা লোডিংটাকে চেক করি। যদি লোডিং হয় তাহলে আমরা এখানে দিতে পারি, লোডিং যদি হয় তখন হচ্ছে এখান থেকে সে কিছু একটা জিনিস রিটার্ন করবে। আমরা হচ্ছে এখান থেকে রিটার্ন দিয়ে দিচ্ছি, সে একটা লোডার ইউজ করবে, বা আমরা এখান থেকে আপাতত কিছু দিতে পারি। আচ্ছা এটা দিয়ে দিই, ডেজিতে চলে যাই। ডেজি থেকে আমরা যদি একটা লোডার নিয়ে আসতে যাই, এখান থেকে লোডিং টোডিং কি আছে দেখি, লোডিং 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 আছে এখানে। তাহলে লোডিংটা আমরা এখান থেকে যে কোনো একটা কিছু এখান থেকে নিতে পারি, সাপোজ এটা নিতে পারি, এটা নিতে পারি, আর কোনটা নেওয়া যায়, সুন্দর থেকে একটা নেওয়া যায়, না হলে যে কোনো একটা নিয়ে নিই। আচ্ছা এখান থেকে লাস্টে যেটা আছে বড়, এটা হচ্ছে আমরা এটাকে জাস্ট কপি করি, দেন হচ্ছে এখানে আমরা এটাকে একটা ডিভের মধ্যে রাখি। রাখার পর হচ্ছে এখানে নিচ্ছে না, ভাবে দিতে হবে। তো এর মধ্যে হচ্ছে এই জিনিসটাকে দিয়ে দিচ্ছি আপাতত। আর এখানে টেক্সট সেন্টার দিলে এটা সম্ভবত মাঝখানে যাওয়ার কথা, দেখি দিয়ে দিই। টেক্সট সেন্টার গেলে তো ভালো, না গেলে আরও ভালো। তো এটা এখানে থাকলো। তারপর হচ্ছে আমরা এই জিনিসটা এখানে যে কাজটা করবো এটা গেল। আর এটা যাওয়ার পর হচ্ছে এখন আমরা চেক করব হচ্ছে if user যদি থাকে তখন হচ্ছে তুমি রিটার্ন করবা হচ্ছে চিলড্রেনের মধ্যে, আমরা এই চিলড্রেনটাকে এখানে পাঠাই দিব। আর যদি না থাকে তখন কি করবে, তখন হচ্ছে আমরা এখান থেকে রিটার্ন দিয়ে দিব। তখন হচ্ছে ইফের মধ্যে আর যাবে না, তখন এখান থেকে আমরা ন্যাভিগেট করব, ন্যাভিগেট এটা হচ্ছে আমরা ইম্পোর্ট করলাম। দেন এখান থেকে টু করবে কোথায়, আমাদের লগ ইন পেজে। আমরা এখান থেকে লগ ইন পেজটাকে দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আমরা রিপ্লেস দিয়ে দিতে পারি, রিপ্লেস। আর এখান থেকে আপাতত এই জিনিসটা ইউজ করছি। ওকে, এরপর হচ্ছে আমরা এটাকে ইউজ করার জন্য যে কাজটা করতে হবে, রিয়েক্টটাকে আপাতত ইউজ করছি না, এটাকে বাদ দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমরা এটাকে ইউজ করার জন্য মেন রাউটে চলে যাই। এখানে যাওয়ার পর আমরা বুকিংসকে প্রাইভেট রাউটের মধ্যেই রাখবো, এই জন্য হচ্ছে এখানে আমরা এটাকে আপাতত বাদ দিচ্ছি। আর এখান থেকে প্রাইভেট রাউট যেটা আছে এটাকে নিয়ে আসবো, প্রাইভেট রাউট এটা আসলো। দেন এর মধ্যে হচ্ছে আমাদের এই বুকিংসকে দিয়ে দিচ্ছি। তো এখন যদি আমরা আমাদের এখানে যাই, আপনার এখানে প্রবলেম আসলে এই জিনিসটা করবেন, না আসলেও করবেন, সমস্যা নাই, কারণ আমাদের এই জিনিসটাকে সিকিউর রাখা অবশ্যই প্রয়োজন। যেমন আমরা এখন যদি এখানে দিই দেখি যে লোডিংটা আসতেছে, সমস্যা নেই, এটাকে আপনি চাইলে হচ্ছে মাঝখানে একেবারে এখানে নিয়ে আসতে পারবেন। আর জন্য একটা জিনিস করতে পারেন, সেটাও করা যায়। আচ্ছা সেটা করলাম না। তো আমরা এখানে যে জিনিসটা আসলে মেন দেখব সেটা হচ্ছে, তাহলে আমাদের এখানে ডাটাগুলা যেহেতু চলে আসছে, এখন হচ্ছে এগুলাকে আমরা এইভাবে শো করাবো, এইভাবে শো করাবো। তো এটাকে আমরা করানোর জন্য ডেইজি থেকে একটা টেবিল নিয়ে আসার চেষ্টা করে দেখি। টেবিল কোথায় আছে, টেবল, এই যে টেবিলের কাছে গেলাম। দেন এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কোনটা নিতে পারি, যেহেতু ছবিওয়ালা ছিল আমাদেরটা, মানে তাদেরটা, তো আমরা হচ্ছে ছবিওয়ালা যেটা আছে এটাকে হচ্ছে আপাতত কপি পেস্ট মারে দিই। আমরা এখান থেকে কপি করলাম, দেন হচ্ছে আমাদের বুকিংসের মধ্যে চলে যাই, বুকিংসে গেলাম, এখান থেকে যেটা কপি করছি আপাতত এটাকে এখানে আমরা একটা ডিভ নেই, ডিভের মধ্যে সবগুলাকে আপাতত ফেলে দিই আর একটু ফরম্যাটিং করে নিই। তা আমাদের এখান থেকে যদি জিনিসটা দেখতে যাই দেখি কি আসতেছে। এখানে গেলাম আর বুকিংসে গেলাম, মোটামুটি কিছু একটা জিনিস তাদের এগুলো আসছে। তো এখান থেকে তারা হচ্ছে হুবড়ি হুবড়ি অনেক কিছু দিয়ে দিচ্ছে, আমরা এত কিছু এখান থেকে আপাতত রাখবো না। ফার্স্টেই যেটা হচ্ছে ফুটারটাকে আমরা ইউজ করছি না, ফুটারটাকে আপাতত উড়াই দিই। তারপরে হচ্ছে আমরা বডির মধ্যে যদি আসি তাহলে এখানে অনেকগুলা রো আছে, আমাদের এতগুলা রো প্রয়োজন নাই, একটা একটা করে সবগুলাকে আমরা হচ্ছে বাদ দিয়ে দিব। এখান থেকে এই রোটাকে, এখান থেকে এই রোটাকে আমরা বাদ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এরপর এখান থেকে এই রোটাকে সবগুলাকে বাদ দিয়ে শুধু একটাকে রাখবো। আমরা একটা দিয়ে হচ্ছে লুপ করব, লুপ করে হচ্ছে এই পর্যন্ত টু এটাকে বাদ দিলাম, তাহলে একটাকে রাখলাম। এই একটার মধ্যে আমরা কাজ করব। তো কাজ করার জন্য আমরা যে কাজ করব প্রথমেই সেটা হচ্ছে এইখান থেকে আমরা আরেকটা কম্পোনেন্ট খুলে নেই। তো তার নাম দিব হচ্ছে আমাদের এগুলা যেহেতু এক একটা রো হবে, তো আমরা এখানে আরেকটা ফোল্ডারের নাম দিতে পারি বুকিংস রো। ওকে, রো দিচ্ছি, এখানে বউ হয়ে গেছে, আচ্ছা যাই হোক, রো ডট জেএসএক্স। দেন আমরা এখান থেকে আরএসসি দিচ্ছি, আরএসসি দিচ্ছি, এখান থেকে কম্পোনেন্টটা নিলাম, আপাতত এগুলোকে বাদ দিচ্ছি। আর যেটা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এখান থেকে আমরা এই রো থেকে ধরে এটা পর্যন্ত আপাতত কপি করে নিয়ে যাই, আমরা কাট করে নিয়ে যাই, কপি না, এটাকে আপাতত বাদ দিয়ে দিই, এটা থাকলো। এরপর আমরা এর মধ্যেই কাজ করব। আর হচ্ছে এখানে যেটা কাট করছি সেটাকে এখানে পেস্ট করে দিই, আর একটু ফরম্যাটিং করে নিলাম, তাহলে এই জিনিসটা এখানে থাকলো। আর এখান থেকে আমরা ডাটাগুলোকে পাঠাবো। এখানে হচ্ছে এক একটা বুকিং আসবে, আচ্ছা আসুক সমস্যা নাই। আমরা এখান থেকে হচ্ছে ম্যাপ করব। সো ম্যাপ করার জন্য আমরা যে কাজটা করব, বুকিংসের মধ্যেই ম্যাপ করব, bookings ডট ম্যাপ। দেন এর মধ্যে আমরা যে কাজটা করে ফেলবো, এখান থেকে হচ্ছে আমরা একটা একটা সিঙ্গেল বুকিং পাবো, একটা একটা বুকিং পাবো। সেগুলাকে হচ্ছে আমরা কি করব, আমাদের বুকিং রো ছিল সম্ভবত, রো, এই রো এর মধ্যে পাঠাই দিব, পাঠাই দিলাম। দেন এখান থেকে আমরা যে কাজটা করব, কিটা দিয়ে দিই, কিটা দিতে পারি বুকিং ডট আন্ডারস্কোর আইডি, এই জিনিসটা আছে আমাদের। তারপর এখান থেকে হচ্ছে আমরা সিঙ্গেল বুকিংগুলোকে পাঠাই দিতে পারি, পাঠাই দিব। তো বুকিংগুলোকে আমরা পাঠাই দিচ্ছি, পাঠাই দিলাম। ওকে, এটাকে আমরা সেভ দিয়ে দিই। সেভ দেওয়ার পর হচ্ছে আমাদের এই জিনিসটাকে এখানে রিসিভ করতে হবে। এখান থেকে আমরা জাস্ট হচ্ছে রিসিভ করে নেব বুকিং। ওকে, বুকিং এটাকে আমরা হচ্ছে রিসিভ করছি, বুকিং, শুধু বুকিং। ওকে, এরপরে হচ্ছে আমরা এটাকে চাইলে ডিস্ট্রাকচারিং করে নিতে পারি। আপাতত কি কি জিনিস আসতেছে সেগুলো আমরা দেখতে পারি কনসোল লগ দিয়ে। দেন হচ্ছে আমরা এটাকে ডিস্ট্রাকচারিং করে নিব বুকিং। ওকে, তো আমরা এরপর হচ্ছে এটাকে সেভ দিলাম। সেভ দিয়ে আমাদের এখানে যদি দেখতে যাই, আপাতত এখানে যতগুলো ডাটা আছে এতবার এটাকে রিপিট করতেছে, করুক, সমস্যা নাই। আমরা এখান থেকে এটাকে ডিস্ট্রাকচারিং করব। কি কি জিনিস, কাস্টমার নেম আছে, ডেট আছে, ইমেল আছে, ইমেজ আছে, তারপরে প্রাইস আছে। আমরা এত কিছু নিব না, আমরা হচ্ছে কাস্টমার নেমটা এখানে আমাদের নেম দেখাইছে, নেম দেখাই না, তাহলে সার্ভিস নেম মানে টাইটেল, আর হচ্ছে এখান থেকে প্রাইস, আর হচ্ছে এখান থেকে ডেট। তো এখানে আমাদের যত হাবিজাবি আছে এগুলোকে আপাতত বাদ দিয়ে দিই, ইমেজটাকে দেখাবে, ইমেজটাকে রাখলাম। আর এরপরে হচ্ছে এটা হচ্ছে কি, এগুলা থেকে এগুলাকে আপাতত রাখবো না, তার জন্য হচ্ছে কি করব, আমরা এখান থেকে ধরে এগুলাকে বাদ দিয়ে দিই। ইমেজ আছে, আমরা এখানে আবার দেখি, এখান থেকে তাদের হচ্ছে ইমেজের পরে হচ্ছে ছবি, আর আমাদের এখানে যদি যাই তাহলে হচ্ছে ইমেজের পাশে হচ্ছে নামটাম আছে। আমরা তাহলে ইমেজটাকে রেখে এইসব নামটাম যা আছে এগুলোকে আপাতত বাদ দিয়ে দিই, এগুলো বাদ যাক। আর এখান থেকে আমরা সিম্পলভাবেও করতে পারি, আচ্ছা যাই হোক এগুলো সিম্পলই করে ফেলি, এইসব হাবিজাবি যা আছে সবগুলোকে বাদ দিয়ে দিই, কিছুই রাখবো না, সিম্পল করবো, সিম্পল জিনিস সিম্পল থাকবে। আমরা এখান থেকে জাস্ট হচ্ছে একটা কাজ করে ফেলি, এখানে আমরা একটা ইমেজ শো করে দিতে পারি। তো আমাদের ইমেজটা এখানে আসতেছে, আমরা একটু পরে দিচ্ছি, ইমেজটা আসুক। তারপর আমরা হচ্ছে এরপর কি আছে আমরা এটাকে আবার দেখি, এগুলো আছে, এগুলো আমাদের প্রয়োজন নাই। এটা হচ্ছে আমাদের টাইটেলটা দেখাইতে পারি, তো আমরা টাইটেলটাকে দেখাই ফেলি। এর জন্য এখানে হচ্ছে আবার কি কি জিনিস আছে এগুলাকে সবই বাদ দিয়ে দিই, বাদ দিয়ে আমরা এখানে জাস্ট হচ্ছে টাইটেল, ঠিক আছে, টাইটেল এটাকে আমরা দেখাবো, এটা আসতেছে, আসুক। আর এটাকে বোল্টল করলে করতে পারবো, সমস্যা নাই। দেন এরপরে হচ্ছে আমাদের প্রাইসটা আসবে, আমরা হচ্ছে প্রাইসটাকে এখানে দেখাইতে পারি, প্রাইস এখানে দিয়ে দিলাম, এগুলো আসবে, সমস্যা নাই। তারপর হচ্ছে আমরা এখানে একটা ডলার দিয়ে দিতে পারি। তারপর হচ্ছে লাস্টে হচ্ছে আমাদের কি একটা অ্যাকশন বা স্ট্যাটাস দিতে পারি, আপাতত বেশি কিছু দিব না, পেন্ডিং দিয়ে দিই, পেন্ডিং থাকলো। তো এরপর আমরা যে কাজটা করব, এটাকে সেভ না দিয়ে আমরা হচ্ছে এইখান থেকে জিনিসগুলোকে এখন হচ্ছে ডিস্ট্রাকচারিং করে নিই। তাহলে আমরা ফার্স্টে নিতে হবে কি, ইমেজটাকে নিতে হবে, তারপরে হচ্ছে টাইটেলটাকে নিতে হবে, তারপরে প্রাইসটাকে নিতে হবে, আর কি নেওয়া লাগবে, আর হচ্ছে আপাতত লাগছে না কিছুই। ও আচ্ছা, ইমেলটাই তো দেখাইলাম না, না তাহলে হচ্ছে আমরা ইমেলটাকেও নিয়ে নিই, নিয়ে আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হচ্ছে এটা থাকলো, আর এখান থেকে বুকিংসকে আমরা হচ্ছে বুকিং থেকে জিনিসগুলোকে ডিস্ট্রাকচারিং করছি। ইমেলটাকে আমরা আগে পরে কোথাও দেখাইতে পারি, সেটা হচ্ছে আমরা ডেটটাকেও তো নিই নাই, ডেটটাকেও নিই নাই, তাহলে হচ্ছে ডেটটাকে দেখাইতে হবে না, আমরা কোন তারিখে জিনিসগুলোকে দেখাইতে চাচ্ছি। তাহলে নেমের পর আমরা ইমেলটাকে দেখাই দিতে পারি, এটা হচ্ছে টাইটেল, এটা হচ্ছে ছবি। তারপর হচ্ছে আমরা এখান থেকে আরেকটা টিডি নিতে পারি, যেখানে হচ্ছে আমাদের ইমেলটা থাকলো, আচ্ছা ইমেলটা দিয়ে দিই আমরা, ইমেলটা থাকলো। তারপর আমরা প্রাইসের যে জিনিসটা আছে প্রাইসের আগে পরে দিতে পারি, বা আমরা এখান থেকে প্রাইসের আগে পরে দিতে পারি হচ্ছে কি ডেটটা, ডেটটা আমরা পরে দিই, সমস্যা নেই। ডেটটা হচ্ছে আমরা এখান থেকে ধরে এটাকে জাস্ট কাট করি, সমস্যা নেই। এখান থেকে আমরা এটাকে এখানে ইউজ করি, আর এখান থেকে আমরা এটা হচ্ছে ডেট, আমরা এখানে ডেটটাকে ইউজ করলাম। তাহলে এখান থেকে মোটামুটি ডিস্ট্রাকচারিং করছি যেগুলো, এগুলো আমরা এখানে পাইছি। আর এখানে যে জিনিস আছে নাই এগুলো সমস্যা নাই। এরপরে এখানে উপরের জিনিসগুলো ম্যাচিং হচ্ছে না, কারণ এখানে আমাদের যে জিনিসটা করতে হবে ফার্স্টে এখান থেকে দেখি ইমেজের সাইজগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আমরা একটা কাজ করি, ইমেজের জন্য এখানে যদি যাই, এখানে অ্যাভাটার নামে কিছু একটা আছে, অ্যাভাটার এখানে যাই, তাহলে হচ্ছে ইমেজের একটা সাইজ দিতে পারবো, এই সাইজ নিতে পারি, এই সাইজ নিতে পারি, বা ডিফল্টভাবে যেটা ছিল এটা ছিল সম্ভবত ডিফল্টভাবে, এটাও নিতে পারি। আমরা হচ্ছে যদি এটা নিই তাহলে কি করতে হবে, এখানে বেশি কিছুই না, উইথ এটা বলতে হবে, আর রাউন্ডেড এটা দিয়ে দিলে কেল্লা ফতে আমরা হচ্ছে এখানে চলে যাই। আর এখান থেকে হচ্ছে ইমেজ, সো ইমেজটাকে আমরা চাইলে একটা ডিভের মধ্যে রাখতে পারি। আমরা একটা ডিভের মধ্যে রাখলাম, রেখে এটাকে এখানে দিয়ে দিলাম। আর হচ্ছে এখান থেকে ক্লাস নেম দিয়ে আমরা এখান থেকে আমাদের এই এটাকে দিয়ে দিচ্ছি, আর এটাকে একটু ফরম্যাটিং করে নিই। মোটামুটি হয়েছে একটা কিছু। এখন যদি আমরা সেভ দিয়ে দেখতে যাই তাহলে হচ্ছে আমাদের এখানে যাই, তাহলে মোটামুটি একটা কিছু এখন হয়েছে। তো একটা কিছু হইলে আমরা এখান থেকে জিনিসগুলো যদি আবার দেখি, ইমেজ, তারপর হচ্ছে সার্ভিস নেমটা আসে নাই, কেন আসে নাই, টাইটেল না ছিল, টাইটেল কই, price, image, date, customer name. আচ্ছা আমরা টাইটেলটা নিই নাই, কোন সার্ভিসটা আমরা প্রোভাইড করতেছি সেইটাই তো নিই নাই তাহলে। আচ্ছা এটা নিয়ে নিব, আমাদের ওই সেমভাবে আগের মতো করে আমরা তো সম্ভবত নিছিলাম। আচ্ছা সেটাকে একটু দেখার চেষ্টা করব, করে ফেলি আমরা। সার্ভিসটাকে আমরা এখান থেকে পাঠাইছিলাম সার্ভিস, এখান থেকে সার্ভিসেস কার্ড, দেন এখান থেকে হচ্ছে আমরা কি করছিলাম, ইমেজ, আইডি, টাইটেল, প্রাইস, এগুলোকে হচ্ছে আমরা ডিস্ট্রাকচারিং করছিলাম, চেক আউট থেকে পাঠাইছিলাম টাইটেলটাকে। হ্যাঁ আমরা এখানে টাইটেল পাঠাইছি, আচ্ছা এখান থেকে পাঠাই নাই না, এই জন্য হচ্ছে এটা আসে নাই। আমরা এই হচ্ছে এখানে পাঠাই দিই, এখান থেকে ভুল বা মিস্টেক যেটাই করছি, এখান থেকে আমরা টাইটেলটাকে পাঠাবো, টাইটেল নাম দিয়ে। আচ্ছা আমরা টাইটেলটাকে পাঠাই দিলাম, তাহলে এটা থাকলো। আমরা টাইটেলটাকে নিতে ভুলে গেছিলাম বা পাঠাইতে ভুলে গেছিলাম, তো এই জন্য হচ্ছে টাইটেলটা শো করতেছে না। আমরা আবার বুকিংস রয়ে চলে যাই, তো এরপরেরগুলোতে আবার টাইটেল চলে আসবে, সমস্যা নাই। তো এর মধ্যে আমরা একটা জিনিস দেখে ফেলি, এখানে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে এটা ইমেজ থাকতেছে আর এটা হবে টাইটেল। আমরা এখানে দেখি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে এখানে ছয়টা আছে, আমাদের ওইখানেও ছয়টা করতে হবে। আমরা এখান থেকে যদি দেখি তাহলে কয়টা আছে আমাদের, একটা দুইটা, ফার্স্টে একটা দুইটা, এখানে যাই, তাহলে এখানে 6টা করতে হবে। তাহলে ফার্স্টেরটা নেম না, ফার্স্টের এটা হচ্ছে লেভেল টেবিল কি আছে, ওই যে চেক বক্সগুলো আছে এটা থাকুক, সমস্যা নাই। আমরা এটা দিব হচ্ছে ইমেজ বা সার্ভিস ইমেজ একটা কিছু দিতে পারি। তারপরেরটা দিতে পারি হচ্ছে সার্ভিস নেম, সার্ভিস নেম, হ্যাঁ। তারপরেরটা হচ্ছে আমাদের ইমেল, কাস্টমার ইমেল বা কাস্টমার নেম ইমেল। তো কাস্টমার ইমেল, শুধু ইমেল দিলেও পারি, সমস্যা নাই, কাস্টমারকে কাস্টমার বলা যাবে না। তাহলে ইমেল। এরপরে হচ্ছে আমরা এখান থেকে এরপরে দিতে পারি হচ্ছে কি, এরপরেরটা সম্ভবত প্রাইস ছিল, তো আমরা এখানে প্রাইস দিয়ে দিই। এরপরেরটা ছিল হচ্ছে আমরা যদি এখানে দেখি তখন হচ্ছে এটা হচ্ছে ডেট, বুকিং ডেট। তারপরেরটা ছিল হচ্ছে স্ট্যাটাস, ওকে। তো এটা দিলাম, দিয়ে সেভ দিচ্ছি। এখন আশা করি ঠিক হয়ে যাওয়ার কথা। তাহলে মোটামুটি একটা একটা ঠিক হয়েছে। আর এখানে আমরা কিছু কাজ করে ফেলি, সেটা হচ্ছে টেবিল, এটার মধ্যে যাই, আর এখানে টি হেট, আচ্ছা এখানে যাই, ক্লাস নেম দিচ্ছি, ক্লাস নেম দিয়ে টেক্সটকে আমরা কিছুটা বড় করে দেই, এক্সেল করছি। তারপর হচ্ছে এখান থেকে আমরা ফন্টকে বোল্ড করে দেই, তাহলে কিছু একটা জিনিস হবে। আমরা এখানে দেখি মোটামুটি জিনিসগুলো একটু বড় সড়ো হয়েছে, দেখা যাচ্ছে ভালোই। তো আমরা এখান থেকে পেন্ডিং টেন্ডিং এগুলো দেখতেছি, আর এখানে যেগুলো আসে না এগুলা চলে আসবে, টেনশন নেওয়ার কিছু নাই। আপাতত আমরা জিনিসগুলোকে শো করাইতে পারছি। আর এখানে হচ্ছে আমাদের এইখানে আর কি, এখানে জিনিসটা ঠিক আছে, খারাপ না, মোটামুটি চলে। তো ওকে, আমরা ভিডিওটা এই পর্যন্ত রেখে দিতে পারি। আমাদের এখানে দেখি ভিডিও কতটুকু হয়েছে, মোটামুটি হয়েছে। ওকে, তাহলে আর এখান থেকে দেখি এই রিলেটেড কি কি দেখানো যায়। আমাদের এখান থেকে বুকিংস টুকিংস এগুলো হয়েছে, তাহলে এটা মোটামুটি এদের মতো করে হইলেও কাছাকাছি কিছু একটা জিনিস হয়েছে। বোল্ড টোল্ড এগুলো আপনি চাইলে করতে পারবেন, সমস্যা নাই। আর হচ্ছে ইমেল টিমেল এগুলো আমরা দেখাই দিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত রেখে দিই।